আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ব্যাপক ভালো আছি। ভালো থাকার জন্য চেষ্টা, সাধ্য মতো চেষ্টা করতেছি, আর সেটাই সম্ভব হইতেছে ভালো থাকার জন্য। তবে যেভাবে বাইরে ওই প্রকাশ করতে আছে, কি প্রকাশ করতেছে, যুদ্ধের ময়দানে রোবট থাকবে, কোনো মানুষ থাকবে না। তাহলে যুদ্ধটা হইবে কার লগে কার লগে? হুম, এটাও কি আদৌ সম্ভব? একটা যুদ্ধের ময়দানে যদি রক্তই না পথ, রক্তপাতই যদি না হয়, এখানে যদি মনুষ্যত্ববোধই না থাকে, তাহলে কে কাকে মারবে? তাহলে তো খেলনা পুতুল হয়ে যাবে। মানে আমি এখান থেকে রিমোট কন্ট্রোল করবো, উপাস থেকে আর একজন আমার নেবাই কন্ট্রোল করবে, দুজন টুংটুং করে মারামারি করবো, মাঝখান দিয়ে আমি আমার জায়গা, হে হ্যার জায়গা। না, এটা এটা কি আদৌ সম্ভব? তাহলে এই যে এখন যে সৈনিক যারা আছে, এরা রিটায়ার করার পরে কি আর কোনো নতুন সৈনিক নেবে না? এটা কি সম্ভব? রোবট দিয়ে কি কোনোভাবে যুদ্ধ সম্ভব? না, এই এইটা আমার বোধগম্য নয়। হুম, এটা আমার কোনোভাবেই বোধগম্য নয়। এটা তামসা শুরু করে দিয়েছে, রোবট দিয়ে এরা শুরু করে দিয়েছে। কি করবে? রোবট দিয়ে এরা আর যুদ্ধ করাইবে। আহ, এ ভাই, জনগণ এরা কি করবে? ট্রেনিং ট্রেনিং নেবে না? না, আসলে তাহলে এক পর্যায়ে দেখা গেল যে রোবটের দখল করে লাগবে। রোবটের ওই যে আগে আমরা সিনেমায় দেখেছি, সিনেমাতে দেখেছি যে কি করতো রোবটে, এই যে মেমোরি, ভুলভাল মেমোরি ঢুকাই দিয়ে সে রোবটে প্রেমে পড়ে যায়, মেয়ে রোবট প্রেমে পড়ে যায়, সে মোটামুটি একটা অন্যরকম লেভেলে চলে যায়। তো এইভাবে যদি কোনোভাবে রোবটের মাথায় ভুলভাল মেমোরি দেওয়া যায় যে দেশ ধ্বংস করতে, এরকম একটা মেমোরি কেউ দিল ইনপুট করে, সে রোবট বানাইলো, সেটা কারখানা তৈরি করে ফেলাইলো, মোটামুটি একটা ছবির মতো যদি বাস্তবে ঘটিয়ে যায়, তাহলে রোবটের সাথে মানুষের সাথে লাগবে। অথচ রোবট কিন্তু মানুষ উপকারের জন্য বানাইছিল। অতিরিক্ত শখ আহ্লাদ ভালো না, শখ আহ্লাদ একটা লিমিটেশন আছে, অতিরিক্ত কোনো কিছু ভালো না। আহ, পাখি কি সুন্দর ডাকে। ভাইয়া রোবট আনতে আছে, কামড় খাও, উইরে উইরে গুলি মারবে। আচ্ছা যাই হোক, এখন রোবট যদি যুদ্ধ শুরু করে, আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, রোবট যদি এ যুদ্ধ শুরু করে, তাহলে আপনি কোথায় আমি কোথায়? আমার আপনার কাজটা কি? <laughs> আমরা গেলে নিউজে পড়মু অমুক যুদ্ধে পাঁচশো রোবট নিহত। আচ্ছা, রোবট কি নিহত হয়? ধ্বংস বলা যাবে, হ্যাঁ এটা বলতে হবে ধ্বংস হয়েছে অমুক যুদ্ধে। যুদ্ধের নাম থাকবে ডিজিটাল নাম, যেমন থাকবে কি এই যে ওয়াইফাই যুদ্ধ, ওদিকে থাকবে ফেসবুক যুদ্ধ, টুইটার যুদ্ধ। কারণ আধুনিকতা তো, আধুনিকতা তো বা মাদারবোর্ড যুদ্ধ, মাদারবোর্ড ওই যে আপনার ইসের কম্পিউটার মাদারবোর্ড, এই টাইপের যুদ্ধে সে রোবট নিহত হয়েছে। কারণ ওই রোবটের তো চিনতে হবে প্লেস, প্লেস তো চিনতে হবে, তারা তো ছোটোখাটো জিনিস চিনবো না। এই যেমন আমাকে এলাকার যে নাম, এই নাম দাম বরিশাল, ঢাকা, নোয়াখালী, এইসব নাম এদের ব্রেনে ঢুকবে না। এরা চিনবে সিস্টেমিক্যালি ওই যে যন্ত্রপাতির নাম, যুদ্ধের নাম থাকবে মাদারবোর্ড, পেন ড্রাইভ, হার্ডওয়্যার, মানে এই টাইপের এই টাইপের যুদ্ধেই সেই রোবট অংশগ্রহণ করবে। আর সেই যুদ্ধে পর্যাপ্ত রোবট নিহত হবে এবং কেউ জয়লাভ করবে। সেই জয়লাভটা সুন্দরভাবে করে তারা স্বাধীনভাবে দেশ উদযাপন করবে। এখন আমার কথা হলো, রোবট যদি আপনার কোনোভাবে একটা দেশ স্বাধীন করে, যুদ্ধে অংশগ্রহণ করে, সেই জয়লাভ করার পরে কি আপনার থাকতে দেবে? আপনার কোনোভাবে সেটা দায়িত্ব আছে? আপনার রাখবে? এটা তো আমার বোধগম্য নয়। যদি রাখে সেটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। রোবট দিয়ে বাবারে বাবা সব কাম কি করা সম্ভব? মানুষ যেভাবে অলসতার দিকে ধাবিত হইতেছে, মানুষ তখন কাজ বাজ ছাইড়া দিছে। এই যে দেখেন, আমি অলস দেখে একটা ফিরি পর্যন্ত বাসায় দিয়ে নিয়ে আইনি, ফাঁকার উপরে বইয়ে দিছি। অলস না হইলে আমি কি করতাম? মানুষ অলসের জন্য এখন হইছে ঘুমাই থাকে, বলতেছে খিদে লাগছে, তো এখন ঘুম ভাঙ্গে আমি বাবারে খাবার খাইতে পারব না, এইটাই চলতে আছে। আর রোবট দিয়ে যুদ্ধ যদি শুরু হইয়া যায় তাহলে তো মানুষের মূল্য থাকবে না। এই সেনাবাহিনীর এই যে defence, total defence vanish, defence লাগবে না। এনি কান্ট্রি উইদাউট ডিফেন্স, এটা কি ভাবা যায়? এটা কি ভাবা যোগ্য কোনো কথা? মানুষের ব্রেন আর রোবটের ব্রেন কি সেম হওয়া সম্ভব? না, সেটা সম্ভব। এটা মাটি লাগছে আবার হাতে, সেটা সম্ভব, সেটা সম্ভব, সেটাই শুরু হইয়ে যাবে। হয়তো আমরা একটু গরিব দেশ, আমাকে একটু সময় লাগবে, টাকা পয়সা ধার উদ্ধার করে টানতে হইব। আমাদের তো চাই থাকতে হবে ভারতের দিক, চীনের দিক, রাশিয়ার দিক। রাশিয়া কি সম্ভব না? যাই হোক হইলো জাপানের দিক, এরা তো আমাদের সাহায্য সহযোগিতা করে, এরা লোনের মাধ্যমে একদের রোবট কিনবো, রোবট কিনে হাইপের আমরা যুদ্ধ করবো, যা আছে কপালে। পুরো অস্থির একটা বিনোদনের মধ্যে চলে যাবো। রোবট ছাড়া কোনো যুদ্ধ হইবে না। যুদ্ধের দিনটা চব্বিশ ঘন্টা রোবট ট্রেনিং থাকবে, আর সেটাই চলবে।